Hello friends, Google Keep হলো একটি অনলাইন এবং অফলাইন নোটবুক অ্যাপ, যেখানে আপনি টেক্সট, হিসাব, তালিকা, ছবি এবং ভয়েস রেকর্ডিং নোট করে রাখতে পারবেন। এটি ব্যবহার করে যে কোনো আইডিয়া, করণীয় তালিকা, কেনাকাটার তালিকা ইত্যাদি খুব সহজেই সংরক্ষণ করা যায়। এছাড়াও নোটগুলিকে রং দিয়ে চিহ্নিত করা, শেয়ার করা এবং গুগল ডকে রূপান্তর করার সুবিধা রয়েছে। মোবাইল হারিয়ে গেলেও এই নোটবুক কখনো হারিয়ে যাবে না, নষ্ট হবে না, শুধু জিমেল পিন কোড মনে রাখলেই হবে। আমি আপনাদেরকে এখন নোটবুক ব্যবহার বিধি দেখাবো। সবার প্রথম আমি এই অ্যাপসটি প্লে স্টোর থেকে ইনস্টল করব। প্লে স্টোরটি ওপেন করব, এরপর সার্চ বাটনে লিখব Google Keep Note. এই যে চলে আসছে, এখন এই অ্যাপসে ক্লিক করব এবং ইনস্টল দেব। অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, এখন ওপেন করব। এখন প্লাস আইকনে ক্লিক করব। এখানে পাঁচটি অপশন আছে, টেক্সট, লিস্ট, ড্রয়িং, ইমেজ এবং অডিও।
টেক্সটের কাজ হলো আপনার কোনো কিছু লেখা বা লিপিবদ্ধ করে রাখা, আর লিস্টের কাজ হলো কোনো হিসাব তালিকায় লিস্ট করে রাখা। 3 নাম্বারটা হলো ড্রয়িং, কোনো কিছু আঁকা। আর 4 নাম্বারটা হলো আপনার কোনো ইমেজ, ছবি আপনি সেভ করে রাখতে পারবেন। 5 নাম্বারটা হলো অডিও, কোনো অডিও আপনি সেভ করে রাখতে পারবেন অথবা রেকর্ড করে রাখতে পারবেন। তো আমরা প্রথমে টেক্সটের কাজ করব। টেক্সটে ক্লিক করব। উপরে যে দেখতে পাচ্ছেন এটা হলো টাইটেল বার, এই যেটা টাইটেল বার, আর নিচেটা হলো আপনি লেখা লিখতে পারবেন। তো টাইটেল বারে আমি লিখব নোটবুক। এরপর নিচে ক্লিক করব, নিচে উদাহরণস্বরূপ আমি কিছু লিখতেছি দেখানোর জন্য। এখন এই লেখাটাকে আপনি বিভিন্ন মুডে করতে পারবেন, স্টাইল করতে পারবেন। তো এটা করার জন্য প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য লেখার মধ্যে চেপে ধরে থাকতে হবে। এরপর এটা ডান পাশে টান দিতে হবে, সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট না করলে আপনি লেখাটাকে বিভিন্ন স্টাইল করতে পারবেন না। তো স্টাইল করার জন্য নিচে দেখতে পাচ্ছেন এ এর নিচে যে আন্ডারলাইন আছে এখানে ক্লিক করব। এরপর এই লেখাটাকে বড় ছোট করার জন্য S1 এবং S2 এটা ক্লিক করবেন। S1 click করলে এটা বড় হবে, আবার S2 করলে এটা ছোট হয়ে যাবে। এই লেখাটাকে যদি আপনি বোল্ড করতে চান, বোল্ড করার জন্য আপনি বিতে ক্লিক করবেন, যে বোল্ড হয়ে গেল। আবার ক্লিক করলে আনবোল্ড হয়ে যাবে। এই লেখাটা যদি আপনি ইটালিয়ান স্টাইলে করতে চান তাহলে আইতে ক্লিক করবেন, এই যে নিচে আই। এই লেখাটার নিচে যদি আপনি আন্ডারলাইন করতে চান তাহলে ইউ, নিচে যে ইউ নিচে আন্ডারলাইন আছে এখানে ক্লিক করব। তো এখন দ্বিতীয় অপশন দেখাবো। দ্বিতীয় অপশন হলো আপনার লিস্ট। লিস্টে ক্লিক করব। আপনি এখানে লিস্ট আকারে অনেক কিছু তালিকা তৈরি করতে পারবেন। তো এখানে আমি এক্সাম্পল লিখলাম যে, পর আরেকটি লিখতে চাইলে প্লাস এখানে ক্লিক করবেন, এখানে আবার লিখতে পারবেন। প্লাস এখন যতবার দিবেন ততবার এখানে লিস্ট তৈরি হবে। এভাবে আপনি লিস্ট তৈরি করতে পারবেন। তো এবার 3 নম্বর অপশন হলো আপনার ড্রয়িং। ড্রয়িংয়ে ক্লিক করব।
ড্রয়িংয়ে আপনি কোনো কিছু আর্টিস্ট করতে পারবেন, লিখতে পারবেন। এখানে পেন আইকন আছে, নিচে দেখতে পাচ্ছেন যেখানে পেন আইকন আছে, এখানে চারটা পেন আইকন আছে। প্রথমটা হলো আপনার কোনো লেখা মুছে ফেলার জন্য, দ্বিতীয়টা হলো আপনার হলো এটা চিকন কালি, তিন নাম্বারটা হলো আপনার একটু মোটা, আর চার নাম্বারটা হলো হাইলাইট। দুই নাম্বারটা ক্লিক করব। এখানে আপনি কালার চুজ করতে পারবেন, যে কোনো কালার চুজ করতে পারবেন, বড় ছোট সব আছে। তো আমি লালটা ক্লিক করলাম, যেখানে লিখতে পারবেন। এরপর তিন নাম্বারটা ক্লিক করব, তিন নাম্বারটাও একই। এরপর চার নাম্বারটা হলো আপনার হাইলাইট, এই যে হাইলাইট, এই লেখাটা যদি আপনি মুছতে চান, প্রথম যে পেন আইকনটা আছে এখানে ক্লিক করব, এই যে মুছে গেল। এখন আমরা ইমেজে ক্লিক করব। এখানে দুইটি অপশন আছে, এটা হলো আপনার টেক ফটো, দুই নাম্বারটা হলো চুজ ইমেজ। টেক ফটোতে যদি ক্লিক করেন সরাসরি ক্যামেরাতে নিয়ে যাবে, আর দুই নাম্বারটা হলো চুজ ইমেজ, এখানে যদি ক্লিক করেন আপনার যে ফটো ছবিগুলো আছে সেগুলোতে নিয়ে যাবে, আপনার ফাইল ম্যানেজারে নিয়ে যাবে, সেক্ষেত্রে আপনি ছবি সিলেক্ট করতে পারবেন। তো আমরা দুই নাম্বারটা দেখা দিচ্ছি, এখানে চুজে ক্লিক করবেন, যে ফটোতে চলে আসছে, ফটোতে ক্লিক করবেন, এরপর ডানে ক্লিক করবেন, যে দেখেন চলে আসছে ফটো। এভাবে আপনি ফটো এখানে নিয়ে আসতে পারবেন, সেভ করে রাখতে পারবেন। এরপর বেগে যাব, আবার প্লাস এখানে ক্লিক করব, যে উপরে দেখতে পাচ্ছেন অডিও, এখানে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনি অডিও সেভ করে রাখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন।